Finally আজকে আমি বেকেনবাওয়ার বক্সটাকে ওপেন করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে তেইশটা ফ্রি চান্স ডিল আছে, যেগুলো আমি এখনও পর্যন্ত রিসিভ করেছি। তবে আজকে লগ ইন বোনাস থেকে আমি আরেকটা চান্স ডিল পেয়েছি, সেটাকে আমি এখন রিসিভ করব, যাতে করে আমি চব্বিশটা চান্স ডিল পাই। ওকে, এখন যদি আমি ব্যাক যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু চব্বিশটা চান্স ডিল হয়ে গেছে। ওকে, সো আমি চব্বিশটা ফ্রি ড্র দিতে পারবো এই বক্সে। ইতিমধ্যে আমি কিন্তু এই বক্সে একটা ড্র দিয়েছি, যার কারণে আপনারা পঞ্চাশের জায়গায় উনপঞ্চাশ দেখতে পাচ্ছেন। আমি আরও চব্বিশটা ড্র এখন দেব, এতে করে এই বক্সের অর্ধেক আমার ওপেন করা হয়ে যাবে, মানে পঞ্চাশের মধ্যে পঁচিশটা ড্র দিয়ে দেওয়া হবে। ওকে, সো দেখা যাক এই অর্ধেক ওপেনের মধ্য দিয়ে আমি কাঙ্ক্ষিত যে প্লেয়ারগুলো আছে, স্পেশালি এপিক বেকেনবাওয়ার, সেটাকে পাই কিনা। ইতিমধ্যে আপনারা কে কে এপিক বেকেনবাওয়ারকে পেয়েছেন, কত ড্র দিয়ে পেয়েছেন সেটাও আমাদেরকে জানাবেন। ওকে, আমি আমার ফার্স্ট ড্রটা দিচ্ছি, দেখা যাক বেকেনবাওয়ারকে পাই কিনা। ওকে, নো, পাইনি, নো প্রবলেম। এখনও তেইশটা ড্র আমাদের হাতে আছে। আরেকটা মিস, অন্তত কালারফুল প্লেয়ারগুলোকে পেয়ে গেলেও রিস্ক কিছুটা কম থাকবে। দেখা যাক কি হয়। আরেকটা নর্মাল প্লেয়ার। ইতিমধ্যে আমি কিন্তু তিনটা ড্র দিয়ে ফেলেছি, চতুর্থ ড্র, আরেকটা নর্মাল প্লেয়ার। ওকে, তো বক্সের দিকে যদি আপনারা তাকান আপনারা দেখতে পাবেন পঁয়তাল্লিশটা প্লেয়ার আছে, অর্থাৎ আমি পাঁচটা ড্র দিয়ে দিয়েছি। ওকে, সো আমি আজকে আরও বিশটা ড্র দিব। অ্যান্ড আরেকটা নর্মাল প্লেয়ার, ছয়টা ড্র দিয়ে দিয়েছি, আর আঠারোটা ড্র দিতে পারবো যে কটা চান্স ডিল আছে। কি ব্যাপার, একটা কালারফুল প্লেয়ারও তো পাচ্ছি না, ভাগ্য কি আছে জানি না। Oh my god, what is this man? আমি কি একটা কালারফুল প্লেয়ারও পাবো না? ও হো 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 হো। ওকে, সো আপনারা যদি দেখেন এখন কিন্তু আর চল্লিশটা প্লেয়ার আছে, অর্থাৎ আমি কিন্তু দশটা প্লেয়ারকে বের করে ফেলছি এই পঞ্চাশ জন থেকে, আর চল্লিশটা প্লেয়ার আছে। এর মধ্যে আমি পনেরোটা ড্র দিব আজকে আরও। অ্যান্ড আরেকটা normal player, Otamendi, Argentine player, আর চোদ্দোটা ড্র দিতে পারবো। ওকে, একটা কালারফুল প্লেয়ার তো দাও। ও মাই গড, কি হচ্ছে এগুলা? ওকে, শিট ম্যান, ভাগ্য তো ভালো দেখতেছি না। হুম, ওকে, কি পাইলাম? একটা কালারফুল প্লেয়ার পাইছি মনে হয়। আরে আরে অ্যানিমেশন দেখে তো ভাবছি একটা কালারফুল কিছু আসছে। ওকে, আর এগারোটা ড্র দিতে পারবো আমি। এন্ড আরেকটা Henderson, man what is this. আর দশটা চান্স ডিল আছে আমার হাতে, পনেরোটা প্লেয়ার কিন্তু বের করে ফেলছি, কোনো কালারফুল প্লেয়ারই পাইনি। কি রে ভাই, কি হচ্ছে আমার সাথে এগুলা? ও man, no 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 ভাই, এগুলো কি রে ভাই? আর মাত্র ষাটটা ড্র দিতে পারবো আমি। Shit, what is this man? আমার প্লেয়ার স্লট ফিল আপ হয়ে গেছে। হাই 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 হাই, অথচ আমি একটা প্লেয়ার, একটা কালারফুল প্লেয়ারও পাইলাম না। কিভাবে সম্ভব? হুম, এটা কি হয় বলেন? একটা কালারফুল প্লেয়ারও পাইলাম না, এটা কিভাবে সম্ভব? আচ্ছা, বারোটা স্লট খালি করলাম, দেখা যাক কি হয়। আর ছয়টা ড্র দিতে পারবো আমি। কি রে ভাই, বেকেনবাউয়ারকে দে please, Beckenbauer please. Okay okay, shit man. O O O O Luka Modric, একটা কালারফুল পাইছি, যাক একটা কালারফুল তো পাইলাম, আইকনিক, একটা আইকনিক পাইছি। যাই হোক, মিশন কিছুটা সাকসেস। বক্সে এখন তিরিশটা প্লেয়ার আছে, অর্থাৎ আমি কিন্তু বিশটা ড্র দিয়ে দিছি, অ্যান্ড বিশটা ড্র দিয়ে একজনকে পাইছি। ওকে, নো প্রবলেম, দেখা যাক আর পাঁচটা ড্রতে কি হয়। Please Beckenbauer. Oh no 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 man, Becken please, risk বাড়াও না, রিস্ক বাড়াও না please. Becken Becken Becken, no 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 man, no no no, please Becken come, please Becken. আরেকটা কালার, এই epic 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 epic, Beckenbauer Beckenbauer, yes yes, what is this man? <laughs> Yes, oh my goodness ইয়ার, বেকেনবাউয়ারকে পেয়ে গেলাম finally. Oh my god, mission success ইয়ার।
Mission success guys, mission success, yes yes, okay. So আমার কাছে দুইটা ড্র আছে, অর্থাৎ আমি হচ্ছে গিয়ে কয়টা ড্র দিলাম, প্রায় তেইশটা ড্র দিয়ে দিছি। তেইশটা ড্রয়ের মধ্যে আমি কাঙ্ক্ষিত দুইটা প্লেয়ারকে পেয়ে গেছি, আর দুইটা প্লেয়ার বাকি, যাদেরকে পাইলেও সমস্যা নেই, না পাইলেও সমস্যা নেই। ওকে, সো আমার মিশন সাকসেস। তারপরেও আমি বাকি দুইটা ড্র দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে পঁচিশটা প্যাক ওপেন করব। ওকে, নো প্রবলেম, এখন আর কোনো টেনশন নাই, এখন আর কোনো টেনশন নাই। লাস্ট ড্র যদি আরেকটা দিয়ে দেয় দিয়ে দেখ, না দিলেও প্রবলেম নেই, প্যারা নাই। ওকে, দেয় নাই। সো আমি এই বক্সে প্লেয়ার হচ্ছে পঞ্চাশটা, তার মধ্যে আমি কি করছি পঁচিশটা ড্র দিছি, আর পঁচিশটা প্লেয়ার আছে ওই বক্সে। আগামীকাল আমি আবার চান্স ডিল পাবো, তখন ওই বক্সটা আবার আসবে। দেখি আর দুইটা প্লেয়ারও বের করে ফেলবো। আমার কাঙ্ক্ষিত দুইটা প্লেয়ারকে তো আমি পেয়ে গেছি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।